বন্ধুরা, আজকে হলদিয়ায় শিবরাত্রি কোথায় পালন হচ্ছে, কিভাবে পালন হচ্ছে, কটা পর্যন্ত পালন হচ্ছে, সব আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটাকে অবশ্যই তোমরা ফলো করে নিও বন্ধুরা। আমি চলে এসেছি হলদিয়া নদীর পাড়ে, আর আজকে যেহেতু শিবরাত্রি, সবাই আজকে মাথায় জল ঢালবে। তো এখন অনেক কচি কাচাদেরকে পেয়েছি, যাদের সঙ্গে আমি একটু কথা বলবো। তো দেখা যাক, আহ তোমরা সাথে থাকো। কেমন আছো তোমরা?
আমরা সবাই ভালো আছি।
কোথা থেকে এসছো বলো?
আমরা ক্ষুদিরাম নগর থেকে।
ক্ষুদিরাম বাজার থেকে। তো তোমরা কখন বেরিয়েছো জল তুলতে?
সাড়ে ছটা,
সাড়ে সাড়ে ছটা জল তুলতে এসছো।
ছটা, সাড়ে ছটা।
তো এখন কি তোমরা সবাই এই বাঁক নিয়ে যাবে জল আহ ক্ষুদিরাম বলতে হেঁটে হেঁটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা। তো তোমাদের আজকে সকাল থেকে মানে ভোরবেলা কখন উঠেছো?
বলো না, চারটে, চারটে।
চারটে থেকে উঠেছো। তো ওখানে তোমরা তাহলে পুজো করবে আজকে, তাই তো?
হ্যাঁ।
তো তোমাদের আজকে সারাদিনের প্ল্যান কি রয়েছে?
সারবেন, এক্ষুনি জল নিয়ে যাবো, চারটা মন্দিরে জল ঢালবো, তারপরে তারপরে একদম পুজো পুজো দিয়ে তারপরে আজকে সবাইকে মানে ফল খেয়ে থাকতে হবে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। তো তোমরা আজকে সবাই আজকে এনজয় করবে, তাই তো?
একদম একদম।
ওকে, তো সবাই সবাই হাই বলে দাও জোর করে সবাই।
হাই High.
Okay, tata, bye bye, see you. আমি এই মুহূর্তে চলে এসেছি একদম হলদিয়া টাউনশিপের প্রপার যে বাস স্ট্যান্ডে, হলদিয়া টাউনশিপ পূর্ব মেদিনীপুরের হলদিয়া টাউনশিপের একদম প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। আর এখানে রয়েছে এখানে বড় মায়ের মন্দির, আর এই বড় মায়ের মন্দিরেও কিন্তু আজকে শিবের পুজো হবে। তো তোমরা যদি শিবের মাথায় জল দিতে চাও এইখানে এই মন্দিরে তোমরা আসতে পারো। তো চলো তোমাদেরকে এখন ঘুরিয়ে দেখাই। হলো আমাদের হলদিয়া টাউনশিপের একদম বড় মায়ের মন্দির, আর এটা রয়েছে একদম প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। আর দেখতেই পাচ্ছ মন্দির এখন খুব সুন্দরভাবে সুসজ্জিত, একদম ফুল আর লাইট দিয়ে সাজিয়েছে। আর যত দিন গড়বে, যত বেলা গড়বে, তত কিন্তু মানুষের এখানে ঢল বাড়বে। আর এই মুহূর্তে সকাল সকাল কিন্তু সবাই এই স্নান করে অলরেডি পুজো দিতে চলে এসছে। তো এই মুহূর্তে পুজো চলছে। এখানে হচ্ছে বড় মা এই পাশে রয়েছে, বড় মায়ের পুজো চলছে। আর এইদিকে হচ্ছে এদিকে মহাদেবের আরাধনা চলছে বন্ধুরা। কাছে গিয়ে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো।
अरे पूरा फैमिली उनके साथ रखा हुआ है। वो जो ये गणेश जी है, नहीं नहीं, वो गणेश जी इधर है, इधर कार्तिक है, कार्तिक उधर मिडिल में है, माँ पार्वती है ये ग्राउंड में। हाँ, वही है, तो इसीलिए
তো এই মুহূর্তে এখানে পূজা আরাধনা চলছে। তো তোমরা যদি চাও তোমরাও কিন্তু পুজো দিতে আসতে পারো আমাদের বড় মায়ের মন্দিরে হলদিয়া টাউনশিপে।
सब बाहर।
এখন আমি চলে এসেছি হলদিয়া টাউনশিপ, পূর্ব মেদিনীপুর হলদিয়া টাউনশিপের সেক্টর টেন ও টুয়েলভ, অর্থাৎ ভোলে বাবার মন্দির রয়েছে। আর মন্দির তোমাদের দর্শন করাবো। আর এখানে কিন্তু সকাল আটটা মধ্যে আটটা পর্যন্ত পুজো চলবে। তো বন্ধুরা, যারা হলদিয়া টাউনশিপে থাকো, তোমরা যদি পুজো দিতে চাও তোমরাও এখানে আসতে পারো। তো সেক্টর টেন ও টুয়েলভ এর গেটের ভেতরে ঢুকেই একদম দিকে মন্দির পেয়ে যাবেন। আর আমি এখন এই মন্দিরের ভেতরে প্রবেশ করছি। তো চলো, তো বন্ধুরা দেখো পুরো জায়গাটা কিন্তু একদম সবুজে মোড়া, অর্থাৎ কষে মন্দির, এখানে বাবার মন্দির রয়েছে। তো চলো বন্ধুরা বাবার মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, আর চলো তোমাদেরকে মন্দিরটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখন ভেতরে কিন্তু অলরেডি পুজো শুরু হয়ে গেছে, সকাল নটা, সবাই কিন্তু বাবার মাথায় জল ঢালছে। তো আমি আস্তে আস্তে এগিয়ে চলছি, চলো বন্ধুরা তোমরা সাথে থাকো। বন্ধুরা এখানে আসলে কিন্তু মন পবিত্র হয়ে যাবে। তো এখন দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রাধা কৃষ্ণের মূর্তি আছে, আর এখানে রাধা কৃষ্ণের পুজো চলছে। আর এখানে যদি আসো অবশ্যই কিন্তু মন পবিত্র হয়ে যাবে, খুব ভালো লাগবে। এর ভেতরেই রয়েছে মা কালীর মন্দির। তো দেখতেই পাচ্ছ মা বসে আছেন এখানে। অ্যাম্বিয়েন্সটা ভীষণই সুন্দর। তো বন্ধুরা তোমরাও কিন্তু আসতে পারো এখানে পুজো দিতে। তো জায়গাটা সত্যি অপূর্ব। যারা হলদিয়া টাউনশিপের দত্তের থেকে এসে শিবের পুজো দিতে চাইছে, যারা যারা দত্ত থেকে এসে শিবের পুজো দিতে চাইছে, তোমরা এখানে কিন্তু পুজোর ব্যবস্থা রয়েছে, তোমরা দত্তের চোখে চলে এসে পুজো দিতে পারো। তো চলো বন্ধুরা তোমাদেরকে এখন ঘুরে দেখাচ্ছি চোখে। আর দত্তের চোখে এক ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। আর দত্তের চোখে যে পুজোটা হচ্ছে, কটা থেকে পুজো হবে তোমাদের?
সকাল এগারোটা থেকে রাত্রি আটটা অবধি হবে।
তো এটা হচ্ছে দত্তের চোখের মোড়, একদম কোস্ট গার্ড যে ক্যান্টিন আছে কোস্ট গার্ডের হাউসিং কমপ্লেক্স এর পাশেই দত্তের চোখ। আর তোমরা এখানে এসে সকাল কটা থেকে?
এগারোটা থেকে।
সকাল এগারোটা থেকে রাত আটটা অবধি তোমরা এসে বাবার মাথায় জল দিতে পারো। এখানে সারাদিনের পুজোর ব্যবস্থা রয়েছে, তোমরা চলে আসতে পারো বন্ধুরা। দত্তের চোখের মোড়, আর দত্তের চোখের মোড়ে পুজো চলবে, দত্তের চোখের মোড়ে পুজো হবে। আর এখানে দেখো কি সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর এখানে তোমরা এখানে হনুমান মন্দির পাশে রয়েছে, আর পাশে হনুমান মন্দিরের পাশেই রয়েছে শিব মন্দির। তো এখানে অবশ্যই তোমরা এসে শিবের পুজো দিতে পারো, বাবার মাথায় জল দিতে পারো। আর তোমাদেরকে দেখাচ্ছি একটু, দেখতে পাচ্ছ এই মুহূর্তে সকালবেলা সবাই কিন্তু চলে এসছে, আর সবাই এসে এখন বাবার মাথায় জল দিচ্ছে। তো তোমরাও চাইলে এখানে এসে বাবার মাথায় তোমরা জল দিতে পারো বন্ধুরা। এটা এটা হচ্ছে দত্তের চোখের মোড়, দত্তের চোখের মোড়, দত্তের চোখের মোড়ে এখানে বাবার মাথায় সবাই জল দিচ্ছে। বন্ধুরা আমি এখন চলে এসেছি হলদিয়া টাউনশিপ, পূর্ব মেদিনীপুর, আর হলদিয়া টাউনশিপের আজাদ হিন্দ নগরে। আর বন্ধুরা এটা হলো আজাদ হিন্দের মন্দির, আর আজাদ হিন্দের মন্দিরে আমি এখন প্রবেশ করব। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করব। তো চলো এখন আমি মন্দিরের দিকে এগিয়ে যাই। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে মন্দিরটা বিশাল বড় আকারের, আর এখানে প্রবেশ করছি, তোমাদেরকে মায়ের দর্শন করাবো। আর দেখতেই পাচ্ছ তো আজাদ হিন্দের পুজো শুরু হয়েছে সকাল নটা থেকে আর চলবে প্রায় আটটা পর্যন্ত, সন্ধ্যে আটটা পর্যন্ত। যারা যারা পুজো দিতে ইচ্ছুক এখানে চলে আসতে পারো আজাদির নগরে, হলদিয়া টাউনশিপ, পূর্ব মেদিনীপুর আজাদির নগরে। তো এইখান এটা হলো আহ শিব ঠাকুরের মন্দির। তো আমি এখন মন্দিরের দিকে প্রবেশ করে তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছ অনেকজন পুজো দিতে চলে এসেছে। যারা যারা এখন উপোস করে আছে ওনারা পুজো দিচ্ছেন, অ- অঞ্জলি দিচ্ছে। আর চলো ভেতরে ঢুকে আমি তো
वरेण्यं भवं देवं भक्तस्त्वं परमेश्वरं तेन ते श्रावयिष्यामि यत्तद् ब्रह्म सनातनं न शक्यं विस्तरात् वक्तुं सर्वस्य केनचित् युक्तेनापि विभूतेन शक्तितच्चरितं वक्तु प्रसादात् सत्यं मतः अप्राप्य ततो विद्या न शक्यः श्रोतुमीश्वरः यदा तेनाभ्यनुज्ञातः ततो चैतत्।
भाभी धूप है। রয়ে গেছে শরীরটা দিয়ে।
আমি এখন চলে এসেছি মাখনবাবুর বাজারের মোড়ে। আর এখানে দেখতেই পাচ্ছ যে আজকে অনেক দোকান বসেছে। শিবরাত্রির যারা পুজো করবে তারা কিন্তু এখান থেকে অনেক জিনিস কিনতে পারবে। আর মাখনবাবুর বাজারের কাছে একটা ক্ষীরফুল গাছ রয়েছে, যেখানে শিবের এর পুজো হবে আজকে। তো সেটা আমি তোমাদেরকে তুলে ধরছি আর দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা। এটা হচ্ছে গিয়ে ক্ষীরফুল গাছ। আর এখানে দেখতে পাচ্ছ অলরেডি সবাই আহ পুজো করা শুরু করেছে। আর এই আমি বাবার কাছে নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমার এখন আজকে পুজো হবে। আর যত বেলা বাড়বে তত কিন্তু মানুষের ভিড় বাড়বে। তো তোমরাও এখানে এসে আজকে পুজো দিতে পারো। আমি এখন চলে এসেছি হলদিয়া টাউনশিপের রামকৃষ্ণ মিশনে, যেটা অ্যাঙ্কারেজ ক্যাম্প বলে আমরা সবাই জানি। আর এটা হচ্ছে হলদিয়া টাউনশিপের ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুরের হলদিয়া টাউনশিপ। আর এটা হলো অ্যাঙ্কারেজ ক্যাম্প। আর এখানে কিন্তু আজকে সকাল নটা থেকে এখানে বাবার মাথায় জল ঢালার প্রোগ্রাম শুরু হয়ে যাবে শিবরাত্রি।
ঘোরা তুই যাও না, আচ্ছা ঠিক আছে। কেন?
চলো তোমাদেরকে ভেতরে ঢুকে আমি তোমাদেরকে দেখা দেখাই হলদিয়া টাউনশিপের রামকৃষ্ণ মিশন।
হ্যাঁ
আর আমি এখন ভেতরে প্রবেশ করছি হলদিয়া টাউনশিপ শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সদন।
বলবো বলতে পারবি।
দেখতেই পাচ্ছ হলদিয়া টাউনশিপ শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সদন। আর এখানে কিন্তু সকাল থেকেই অলরেডি পুজো অর্চনার কাজের জন্য প্রিপারেশন চলছে। আর এখানে কিছুক্ষণের মধ্যেই কিন্তু সবাই আসবেন। আর যারা যারা এখন সবাই কিন্তু কাজে ব্যস্ত রয়েছে, কিছুক্ষণের মধ্যে সবাই চলে আসবে। সকাল নটা থেকে আজকে আসবে তো পুজো। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছ যারা যারা হলদিয়া টাউনশিপে থাকো তোমরা আসতে চাইলে সকাল নটা থেকে তোমরা এখানে চলে আসবে। আপনি কিছু বলুন যে আজকে আপনাদের কি সারাদিনের কি প্রোগ্রাম রয়েছে একটু।
সারাদিনের প্রোগ্রাম চতুর্দশী নটা পনেরো চতুর্দশী লাগবে, সারাদিন খোলা থাকবে, সন্ধ্যে আটটায় বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো সবাইকে আসতে গেলে সকাল নটা থেকে আসতে হবে, তাই তো?
হ্যাঁ, নটা থেকে আছে,
আচ্ছা, থেকে আসার জন্য অনুরোধ করবো। আর সন্ধে আটটা পর্যন্ত চলবে।
আটটা চলবে।
তো সবাই চলে এসো যারা হলদিয়া টাউনশিপে থাকো। এখন এই মুহূর্তে চলে এসেছি হলদিয়া টাউনশিপ পূর্ব মেদিনীপুর সেক্টর থার্টিনে। আর সেক্টর থার্টিনের ঠিক ব্রাইট ফিউচার ক্লাবের কাছে আমি চলে এসেছি। আর এখানে রয়েছে আমাদের শিব ঠাকুরের মন্দির। আর এখানে আমি ভেতরে প্রবেশ করব। আর সবার হলো আমাদের হলদিয়া টাউনশিপের সেক্টর থার্টিন, আর এটা হচ্ছে পাশেই রয়েছে ফিউচার ক্লাব, তোমরা দেখতেই পাচ্ছ। আর ব্রাইট ফিউচার ক্লাবের কাছেই রয়েছে সেক্টর থার্টিনে মন্দির। আর এটা হচ্ছে রামকৃষ্ণ সংকীর্তনী কেন্দ্র, আর দেখতেই পাচ্ছ। আর এখন আমি ভেতরে এখানে আমি প্রবেশ করব আর তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের সেক্টর থার্টিনে, এটা হচ্ছে আমাদের মন্দির। আর এখানে শিব মন্দির। আজকে এখানে অনেক দোকানও পাশে বসে গেছে। আর এখানে মন্দিরে আজকে সবাই তোমরা এসে এখানে পুজো করতে দিতে পারো। এটা হচ্ছে ব্রাইট ফিউচার ক্লাবের কাছে, ব্রাইট ফিউচার ক্লাবের কাছে। তো আমি তোমাদেরকে ভেতরে প্রবেশ করছি, আর ভেতরে ঢুকে আমি অবশ্যই তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এখানে আজকে শিবরাত্রির অনুষ্ঠান পালন হবে, একদম সকাল নটা থেকে শুরু হবে, একদম রাত আটটা পর্যন্ত। পাচ্ছ আমি এখন শিব মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হলো সেক্টর থার্টিনের শিব মন্দির। আর এখানে এসে তোমরা কিন্তু পুজো দিতে পারো। আমি এখন ভেতরে প্রবেশ করছি বন্ধুরা। তো সকাল নটা থেকে শুরু হবে আর পুজো চলবে রাত আটটা অবধি। তো যারা যারা সেক্টর থার্টিনের কাছাকাছি থাকো তোমরা কিন্তু এখানে এসে তোমরা পুজো দিতে পারো। আর মন্দিরটা রয়েছে একদম সেক্টর থার্টিনে ব্রাইট ফিউচার ক্লাবের কাছে, সেক্টর থার্টিন হলদিয়া টাউনশিপ পূর্ব মেদিনীপুর, ঠিক ব্রাইট ফিউচার ক্লাবের কাছে। বন্ধুরা তো তোমরা এখানে এসে অবশ্যই কিন্তু পুজো দিতে পারবে। যারা যারা হলদিয়া টাউনশিপের কার সিঙ্গারের কাছে থাকো, মানে থার্টিন মোড়ের দিকে যেতে গেলে কার সিঙ্গার পড়ে, আর কার সিঙ্গারের কাছেই এখানে এখানেও কিন্তু পুজো হচ্ছে। আর এখানেও কিন্তু তোমরা একদিন বাবার মাথায় জল ঢালতে আসতে পারো। এখানে পুজো চলছে। আর দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু সবাই পুজো করছে আর বাবার মাথায় জল দিচ্ছে। তো তোমরা যদি চাও তোমরা কিন্তু এখানে এসে বাবার মাথায় জল দিতে পারবে, পুজো করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে বেশ ভিড় হয়েছে সকাল সকাল। আর যত বেলা বাড়বে তত কিন্তু এখানে আস্তে আস্তে করে ভিড় বাড়তে থাকবে। বন্ধুরা তোমরা যদি আসতে চাও এখানে কিন্তু তোমরা চলে এসে এখানে পুজো দিতে পারো। এখানে কিন্তু অলরেডি পুজো চলছে আর সবাই কিন্তু সকাল সকাল চলে এসে, যত বেলা বাড়বে এখানে কিন্তু পুজো তত কিন্তু ভিড় বাড়তে থাকবে। তো বন্ধুরা এরপরে চলে যাবো আমি থার্টিন মোড়ে, থার্টিন মোড়ে শিব মন্দিরে। আর শিব মন্দিরে গিয়ে অবশ্যই তোমাদেরকে গিয়ে আমি ভিডিওটা দিয়ে তোমাদেরকে থার্টিন খুলে ভিডিও দেখাবো। তো তোমরা সবাই চাইলে চলে আসতে পারো। হলদিয়া টাউনশিপের বনলতা হাউসিং কমপ্লেক্স, আর বনলতা হাউসিং কমপ্লেক্সের কাছে রয়েছে বড় মায়ের মন্দির। আর এখানেও কিন্তু আজকে পুজো চলবে। তো তোমরা যদি পুজো দিতে চাও অবশ্যই তোমরা এখানে আসতে পারো। তো এখানেও কিন্তু এই মুহূর্তে পুজো চলছে। তো তোমরা যারা যারা পুজো দিতে চাও তোমরা কিন্তু এই বড় মায়ের মন্দিরে অবশ্যই তোমরা আসতে পারো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, bye bye, see you.